অসুস্থতার সময়ে রোগী যে ভুল বকে, পরবর্তীতে গিয়ে সেটি ভুলে যায়, এরকম শ্রেণীর কিছু রোগীদেরকে লক্ষ্য করা যায়। তার ভেতরে পডোফাইলামের রোগীর একটা খুবই গুরুত্বপূর্ণ সিমটম হলো এটা যে forgetful delirium him ill he had said, অর্থাৎ ফরগেটফুল সে ভুলে যাচ্ছে, ডেলিরিয়াম যখন সে ভুল বকছে, হিম ইল হি যখন সে অসুস্থ অবস্থায় আছে, যখন সে অসুস্থ অবস্থায় আছে তখন সে ভুল বকছে। তো এটা মোটামুটি সে যখন সে স্বাভাবিক হয়ে যাচ্ছে তখন যদি তাকে বলা হয় যে তুমি অসুস্থ অবস্থায় তো এরকম ভুলভাল বকতে থাকো, তখন সে এটা বলতে পারে না। তো তখন সে কোনোভাবে মানতেই চায় না বা বিশ্বাসই করে না যে সে অসুস্থতার সময়ে ভুল বকে, বা এই একটা প্রবণতা তার ভেতরে তৈরি হয়। তো মূলত এখানে আমরা এই বিষয়টাকে একটু লক্ষ্য করলে বুঝতে পারবো যে কোনো রোগী যখন অসুস্থ হয়ে যায় তখন সে তার অসুস্থতার ভেতরে ভুল বকতে থাকে এবং পরবর্তীতে গিয়ে সেটা বুঝতে পারে না যে সে ভুল বকেছে, বা তার এই ভুল বকার একটা প্রবণতা রয়েছে যে সে অসুস্থ হয়ে গেলে ভুল বকে। তো পডোফাইলামের রোগীর ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা সিমটম যে forgetful delirium him ill he had said.